জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা থেকে আমাদের পাঠ চলছে সন্তোষের চেতন প্রতিমা। আজ অষ্টম দিন। এই অষ্টম দিন পাঠ শেষের সঙ্গে সঙ্গে সন্তোষের চেতন প্রতিমা শীর্ষ নামের পাঠটিও আমাদের সম্পূর্ণ হয়ে যাবে। পাঠ শুরু করি। সাধারণ বিচারে সারদা দেবী নহবতের জীবনে প্রাপ্তির চেয়ে অপ্রাপ্তির দিকেই পাল্লা বহুগুণ ভারী। বাস্তবিক বাহ্য দৃষ্টিতে কি বা তিনি সেখানে পেয়েছেন, কিন্তু পৃথিবীর অসাধারণ এই জীবনশিল্পী জানতেন যে জীবনের সর্বশ্রেষ্ঠ প্রাপ্তির নাম সন্তোষ। তাই দেখি শ্রীরামকৃষ্ণের তিরোধানের পর তাঁর পূতাস্থি ও ভস্মাবশেষের অধিকার নিয়ে তাঁর কোন কোন ত্যাগী যুবক ভক্ত এবং বয়স্ক গৃহস্থ ভক্তদের মধ্যে বিবাদ দেখা দিলে তা সারদার অন্তরের সাম্যাবস্থাকে কোনোভাবেই প্রভাবিত করতে পারেনি। এই বিবাদ বিতর্কের কথা শুনে পরম নির্লিপ্তভাবে তিনি গোলাপ মাকে বলেছিলেন, এমন সোনার মানুষই চলে গেলেন, দেখেছ গোলাপ, ছাই নিয়ে ঝগড়া করছে। স্বামী গম্ভীরানন্দ এই প্রসঙ্গে মন্তব্য করেছেন, এই রূপ দুঃসহ শোকেও তাঁর দৃষ্টি জাগতিক বিবেচনার কত ঊর্ধ্বে প্রসারিত, বিচার বুদ্ধি কত নিরপেক্ষ। অল্পদিনের মধ্যেই রামলাল দার, শ্রীরামকৃষ্ণের ভ্রাতুষ্পুত্র, অল্পদিনের মধ্যেই রামলাল দার প্ররোচনায় দক্ষিণেশ্বর মন্দিরের খাজাঞ্চি শ্রীরামকৃষ্ণের নির্ধারিত মাসিক বরাদ্দ টাকা সারদা দেবীকে দেওয়া বন্ধ করে দেন। টাকা বন্ধ না করতে স্বামীজি তখন নরেন্দ্রনাথ খাজাঞ্চিকে বহু অনুরোধ করেন, কিন্তু কি রামলাল দা কি খাজাঞ্চি কারো সম্পর্কে কোনো অনুযোগ ছিল না সারদা দেবীর। শ্রীরামকৃষ্ণের দেহাবসানের পর সারদা দেবী তখন বৃন্দাবনে রয়েছেন। টাকা বন্ধ করার কথা শুনে বললেন, এমন ঠাকুরই চলে গেলেন, এমন ঠাকুরই চলে গেছেন, টাকা নিয়ে আর আমি কি করব?
হৃদয়, লক্ষ্মী দিদি প্রমুখের কাছ থেকেও অনেক দুর্ব্যবহার তাকে সহ্য করতে হয়েছে। তাদের সম্পর্কেও তার কোনো অনুযোগ ছিল না। শুধু তাই নয়, তাদের বিরুদ্ধে কারো কোনো কটাক্ষ তিনি সহ্য করতেন না। শক্তভাবে কটাক্ষকারীদের তিনি নিরস্ত করতেন। এটি কোনো লোক দেখানো ব্যাপার ছিল না। তিনি সন্তোষের যে সমুচ্চ ভূমিতে প্রতিষ্ঠিত ছিলেন, এসব ক্ষেত্রে তাঁর প্রতিক্রিয়া ছিল তাঁরই স্বাভাবিক প্রকাশ। সন্তোষই ছিল তাঁর সহজাত স্বভাব, তাঁর বাণীও ছিল তাই, সন্তোষের সমান ধন নাই। এটি তার বচন মাত্র ছিল না, তাঁর জীবনটিই ছিল সন্তোষের নিরবচ্ছিন্ন স্রোতধারা। অপাপবিদ্ধ সরলতায় জীবনের প্রত্যন্ত প্রহরে তিনি বলতেন, লোকে আমার কাছে আসে, বলে জীবনে বড় অশান্তি, কিসে শান্তি হবে মা, কত কি বলে। আমি তখন তাদের দিকে চাই আর আমার দিকে চাই, ভাবি এরা এমন সব কথা কেন বলে, আমার কি তাহলে সবই লৌকিক, সবই আমার কি তাহলে সবই অলৌকিক? আমি অশান্তি বলে তো কখনো কিছু দেখলুম না। যথার্থই সারদা দেবী ছিলেন সন্তোষের চিরন্তনী চেতন প্রতিমা। লৌকিক সীমার মধ্যে থেকেও তিনি ছিলেন অলৌকিক। পৃথিবীর ধুলায় বাস করলেও তাঁর সমগ্র জীবন ছিল অপার্থিবতায় ভরা। পদ্মপত্র জলে ভাসে, কিন্তু জল পদ্মপত্রকে আর্দ্র করতে পারে না। পৃথিবীর মালিন্য তাকে চারপাশে ঘিরে রেখেছিল, কিন্তু মালিন্যের কণা মাত্র তাকে স্পর্শ করতে পারেনি। সংসারের সহস্র ক্ষুদ্রতা, সংকীর্ণতা ও কুৎসিতার কুশ্রিতার মধ্যে তাকে বেশি সন্তোষের স্থির প্রতিমা হয়ে সর্বদা বিরাজ করেছেন। কোনো কিছুই তাকে স্পর্শ করতে পারেনি। শান্তি ও সন্তোষের ভাব থেকে তিনি কোনো সময়েই সরে আসেননি। সেখানে ধ্রুব নক্ষত্রের মতোই তার অচল অটল অবস্থান।
আজ এই পর্যন্তই। আমরা এই পাঠটিও পর্বটিও সম্পূর্ণ করলাম। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।